এই আমি কি আপনার সাথে পারবো? আর আপনার বয়সটাও তো একটু বেশি, আমি মনে করেন আমি মানুষটাও ছোট, আমার জায়গাটাও ছোট। আপনি যা করবেন একটু আস্তে করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আস্তে ধীরেই তোমাকে আদর করব, কিন্তু তেল আনছো কি?
তেল আমি আনবো কেন, সেটা তো আপনি নিয়ে আসবেন।
আচ্ছা তেল যেহেতু আনো নাই, তেল ভিতর থেকে বের হবে, আগে কামটা শুরু করে নেই।
আপনি কাজ শুরু করেন, আমি প্রস্তুত আছি।
আচ্ছা ঠিক আছে।
ওরে মারি, আপনি সরেন।
এটা তুমি কি করলে?
আরে আপনি কি করছেন? আমার তো একেবারে আপনি কি ফাটায় এলাইছেন মনে হয়।
আরে
আমি তো আর সহ্য করবার পারতেছি না।
প্রথম দিন একটু কষ্ট হইব, তারপরে ধীরে ধীরে না ঠিক হয়ে যাবে। তুমি এরকম ভাবে ধাক্কা মেরে তুলে দিলা, কেবল মাথাটা ঢুকছে।
আপনি একটুক মাথা ধুয়াই যে অবস্থা করছেন, আর পুরাটা ঢুকাইলে আপনি আমার অবস্থাটা বুঝতেছেন কি হইব?
এই যে শোনো বউ, বউ তুমি ভয় পাই না, এবার না আস্তে আস্তে দিই।
না না, আপনি আর আমার কাছে আসেন না, আমি আর আপনার ওই জায়গায় থাকবোই না।
বউ যায় না, বউ
ওরে দেওরা গো, আমারে বাঁচাও।
ভাবি কি হয়েছে তোমার?
ও দেওরা, তুমি তোমার ভাইয়ের হাত থেকে আমার বাঁচাও।
ভাই
বউ কি কি কি
ভাই তুমি কি মানুষ নাকি জানোয়ার বুঝলাম না। এই একটুখানি একটা মেয়ে বিয়ে করছো, আবার তুমি যে কষ্টগুলো দিছো, তুমি কি মানুষের কাম করছো? তোমার এত খিদা লাগছে, তোমার আজকে খাওয়ান লাগবো, একবারে খাওয়ান লাগবো। ভাবি
দেওরা, তোমার ভাইয়ের যে জিনিসটা বড়, আমিও তোমার ভাইয়ের কাছে যাবো না, আমারে আমার বাড়িতে পাঠায় দেও।
তুমি কি একবার নিচে বসছো, নিচে বসছো? এ দুলা চোখগুলো বড় হয়ে গেছে গা, কি ঠেলায় তুমি দিছো? তোমার বয়স তুমি জান না, শালার বয়স 40 এরকম না। এই 13 বছরের একটা মেয়ের কাছে এভাবে যায়, আশেপাশে কত মানুষ বিয়ার দাওয়াত আছে, এরা কি মনে করবো?
এই যে তুই এখন একটু চুপ কর।
হ্যাঁ
এই যে তোমার না কইছিলাম চিৎকার মিৎকার দিন একটু দাঁত কিনবে মিটে থাইকো, এমন ওই যে দেহ শুনলো মান সম্মান থাকবো।
না না
তুমি তুমি 40 বছর অপেক্ষা করে আসছো, আর দুইটা দিন বুঝাই শুনে তারপরে গেতা তুমি। হ্যাঁ বাড়িতে মানুষ থাকতো না কিছু না, আজকে তুমি গেছো,
আচ্ছা আমি আর যাবো না, চলো আমার পাশে খালি শুয়ে থাকো।
না না, আমি যাবো না,
তুমি ধরে না। ও আজকে ওর দাদি আছে না, ওর দাদি কাছে থাকবো। শোনো ভাই, বুঝো না কে, একটা জিনিস তো বোঝো লাগবো, কই 5 ইঞ্চি কই 40 ইঞ্চি, এটা তো বোঝো না। তোমার বয়সটা তো অনেক হয়েছে, জিনিসটা তো শক্ত, আর ও তো ছোট, ওর এখনো বিজলি হয় নাই। তাহলে তুমি এটা করো না, তুমি কষ্ট হইলেও আজকে ঘরে শুয়ে থাকবা, কালকে ও তোমার কাছে যাবো।
তাহলে আজকে যাবান আমার কাছে?
না আমি যাবো না আপনার কাছে, আপনি চলে যান।
দেখো এই একটা রাত মানুষের জীবনে একবারই আসে, এই রাত শেষ হয়ে গেলে আর এরা তার আসবে না।
তুমি ওই রাতের মধ্যে তো নষ্ট করে দিছো। ভাবি শোনো, বিয়ে বসছো, স্বামী সংসার করতে হইব। এখন যতই বড় হোক যতই আর ছোট হোক, এখন কিন্তু ধৈর্য ধরে সহ্য করে নেওয়া লাগবো, কিন্তু আস্তে আস্তে। আমার বাইরে তো বোঝে নাই, অনেক দিন ধরে না খাওয়া না, তুমি বোঝো।
দেওরা আমি আজকে যাবো না, আমার আজকে আমার দাদির সাথেই ঘুম পারবার দেও।
শোনো,
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি তোমার দাদির সাথেই থাকবা, কালকে যাইবে নি।
তাহলে আজকে যাবা না?
না আমি যাবো না, আপনি চলে যান।
ভাবি আমি তোমার এই কথাটাই বুঝাই আবার চাচ্ছিলাম যে এই কথাগুলো আমি তো বুঝাই যাই যে স্বামীর আজকে বুঝাই শুনে আজকে একটা পার করবা, কালকে অথবা পরশু দিন তুমি আস্তে আস্তে ওইটা আরো নরম মানে পরে যাবা। কিন্তু তার আগে যে ভাই বললো এই কথাটা আমি তোমার কই বেরিয়ে পারলাম না।
দেওরা তুমি তো আমার বোঝানির আগেই তোমার ভাই চলে গেছে, আমি কি বুঝুম? আর তোমার ভাই জিনিসটা যে বড়, এটাতে কি বা থাকা যায় কম?
আচ্ছা ঠিক আছে, তুমি চলো, দাদি যে পাশে তোমার শুয়ে রয়েছে উনি তোমার থুয়ে আইতেছি।
আচ্ছা।